Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। কিছু ট্রান্সফার আপডেট রয়েছে, আইএসএলে একটা নতুন টিম আসতে চলেছে, এই বিষয় নিয়ে আপডেট দেবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো ফার্স্ট অফ অল আমরা একটা ট্রান্সফার আপডেট দিয়ে শুরু করব। প্রথম যে ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে একজন ভারতীয় লেফট ব্যাক পজিশনের প্লেয়ারকে দিয়ে, আর সেই প্লেয়ারটির নাম হচ্ছে জেরি লালরিনজুয়ালা, যিনি বর্তমান সময়ে উইদাউট ক্লাবে রয়েছে। আর এই জেরিকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন সাতাশ বছর বয়সী ইন্ডিয়ান লেফট ব্যাক, লেফট ব্যাকের পাশাপাশি লেফট মিডফিল্ড এবং লেফট উইঙ্গার পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা। বর্তমানে উইদাউট ক্লাবে থাকলেও এর আগে তিনি চেন্নাইন এফসি, ইস্ট বেঙ্গল এবং লাস্ট ইয়ার তিনি ওড়িশা এফসিতে খেলেছে। দীর্ঘদিন চেন্নাইন এফসিতে খেলার পর ইস্ট বেঙ্গলে যোগ দিয়েছিলেন তিনি, তবে তারপরেই ওড়িশা এফসিতে মুভ করে আর ওড়িশা এফসিও তাকে কিন্তু ছেড়ে দিয়েছে। বর্তমানে উইদাউট ক্লাবে রয়েছে, যার ফলে এফসি গোয়া কিন্তু তাকে নেওয়ার জন্য ইন্টারেস্টেড ছিল। আর বর্তমান সময়ে যে খবরটা বেরিয়ে আসছে, এক্সক্লুসিভ একটি আপডেট, সেটা হচ্ছে এই জেরি লালরিনজুয়ালা তিনি কিন্তু এফসি গোয়াতে সই করে দিয়েছে। অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাও খুব দ্রুত চলে আসবে। পাশাপাশি এফসি গোয়ার নতুন সাইনিং আব্দুল রবি, যাকে কয়েকদিন আগেই এফসি গোয়া হায়দ্রাবাদ এফসি থেকে সই করিয়েছিল এবং তার সাইনিংটা যে অফিসিয়াল হয়ে গিয়েছে সেটা তোমাদেরকে জানিয়েছিলাম। আর আজকে তিনি অনুশীলনেও নেমে পড়েছেন এফসি গোয়া টিমের সাথেই। এরপরে যদি আমরা কথা বলি আইএসএলে কোন নতুন টিম আসতে চলেছে, যদিও আইএসএল নিয়ে এখনও পর্যন্ত কনফার্মেশন নেই, তবে আমরা আশাবাদী যে আইএসএল হবে, যা হোক করে হলেও আইএসএল হবে। আর সেদিকেই কিন্তু এগোচ্ছে ধীরে ধীরে। আইএসএল কিন্তু হতে পারে ডিসেম্বরের দিকে। সুপার কাপের কনফার্ম ডেট কিন্তু চলে এসেছে, তোমাদেরকে জানিয়েছিলাম। আরও একবার জানিয়ে দিই, পঁচিশে অক্টোবর কিন্তু সুপার কাপ শুরু হচ্ছে, বাইশে নভেম্বর পর্যন্ত সুপার কাপ হবে, মানে বাইশে নভেম্বর সুপার কাপের ফাইনাল হবে এবং তারপরেই আইএসএল হবে, এমনই কিন্তু আপডেট রয়েছে। তো এবার আইএসএলে খেলার জন্য কিন্তু রেডি হচ্ছে আরও একটি আই লিগের ক্লাব শ্রীনিধি ডেকান। তারা কিন্তু এই মরশুমে আইএসএল খেলার জন্য প্ল্যান করছে। তো দেখা যাক আইএসএলে তাদের খেলার প্ল্যানটা সাকসেসফুল হয় কিনা, তাহলে আমরা আরও একটা নতুন টিমকে দেখতে পারবো আইএসএলে। শ্রীনিধি ডেকানকে কিন্তু আমরা আইএসএলে খেলতে দেখতে পারি এই মরশুমে, সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ এই টিমটা নিজে থেকেই ইন্টারেস্টেড রয়েছে আইএসএলে খেলার জন্য। তো তোমাদের কি মনে হয় আইএসএলে এই টিমটা আসলে কতটা বেটার হবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি নুনো রেইজকে নিয়ে, আগের ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম নুনো রেইজকে নিয়ে। তো সেই নুনো রেইজ যিনি একজন পর্তুগালের সেন্টার ব্যাক, সেন্টার ব্যাকের পাশাপাশি রাইট ব্যাক এবং ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলতে পারে।
আর এই নুনো রেইসকে নেওয়ার জন্য বর্তমানে কিন্তু ইন্টারেস্টেড রয়েছে হায়দ্রাবাদ এফসি। হায়দ্রাবাদ এফসি কিন্তু এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য খুবই ইন্টারেস্টেড রয়েছে। আর ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে ফিফটি ফাইভ পার্সেন্ট প্রবাবিলিটি রয়েছে এই ট্রান্সফার হওয়ার, অর্থাৎ নুনো রেইস কিন্তু খুব সম্ভবত হায়দ্রাবাদ এফসিতে মুভ করতে চলেছে। তো Mohun Bagan তিনি ছেড়ে দিচ্ছেন, অলরেডি Mohun Bagan এর সঙ্গে তার চুক্তিও শেষ হয়ে গিয়েছে, কোনো প্রকার চুক্তি নেই, যার ফলে হায়দ্রাবাদ এফসিতে তিনি কিন্তু মুভ করতে চলেছে। তো দেখা যাক এই সাইনিংটা হায়দ্রাবাদ এফসির জন্য কতটা বেটার হয়। এরপরে যদি আমরা কথা বলি আইএসএলের বেশ কিছু দুর্দান্ত বিদেশি যারা বর্তমান সময়ে উইদাউট ক্লাবে রয়েছে, এক নম্বরেই যে প্লেয়ারটা রয়েছে সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের অন্যতম দুর্দান্ত স্ট্রাইকার দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস। গ্রিকের এই স্ট্রাইকার কিন্তু বর্তমান সময়ে উইদাউট ক্লাবে রয়েছে, একসময় কেরালা ব্লাস্টার্স এফসির হয়ে গোল্ডেন বুট উইনার হয়েছিল। দুই নম্বরে ইস্টবেঙ্গলেরই একজন প্রাক্তন striker Brazilian centre forward Cleiton Silva, তিনিও কিন্তু বর্তমান সময়ে উইদাউট ক্লাবে রয়েছে। আর তিন নম্বরে যে প্লেয়ারটা রয়েছে খুবই দুর্দান্ত একটি প্লেয়ার, সেটা হচ্ছে Connor Shields, স্কটল্যান্ডের এই অ্যাটাকিং মিডফিল্ডার, তিনিও কিন্তু বর্তমান সময়ে উইদাউট ক্লাবে রয়েছে। চার নম্বরে রয়েছে গ্রেগ স্টুয়ার্ট। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু উইদাউট ক্লাবেই রয়েছে, তিনি কিন্তু কোনো ক্লাবের সঙ্গে যুক্ত নেই। তো এই চারজন দুর্দান্ত প্লেয়ার তো রয়েছেই, পাশাপাশি আরও একজন দুর্দান্ত মিডফিল্ডার আইএসএলের দারুণ নজর কেড়েছে, ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার মাদি তালাল। আর এই মাদি তালালকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই, পাঞ্জাব এফসির হয়ে দুর্দান্ত নজর কেড়েছে। আঠাশ বছর বয়সে একজন ফ্রান্সের অ্যাটাকিং মিডফিল্ডার দুর্দান্ত খেলেছে, ইস্টবেঙ্গলে এসেও কিন্তু নজর কেড়েছিল, তবে চোটের কারণে তিনি ছিটকে যায়। তবে এরই মাঝে যে একটা দুর্দান্ত খবর রয়েছে, Connor Shields কিন্তু আরও একবার আইএসএলে ফিরতে চলেছে। বর্তমানে তিনি উইদাউট ক্লাবে থাকলেও তাকে নেওয়ার জন্য বর্তমানে আইএসএলের তিনটে ক্লাবের প্রস্তাব কিন্তু রয়েছে বা ইন্টারেস্টেড রয়েছে। আর এই কনর শিল্ডসকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন আঠাশ বছর বয়সী স্কটল্যান্ডের অ্যাটাকিং মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু চার দশমিক চার কোটি টাকা। অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডার এবং সেকেন্ড স্ট্রাইকার, এই সমস্ত পজিশনগুলোতে দারুণ খেলতে পারে। লাস্ট ইয়ার চেন্নাইন এফসির হয়ে আনবিলিভেবল পারফরমেন্স করেছে তিনি। তো তাকে নেওয়ার জন্য যে তিনটে ক্লাব ইন্টারেস্টেড সেগুলো হলো Mohun Bagan super giant, Bengaluru F C, Kerala Blasters F C. এই তিনটে ক্লাব কিন্তু কনর শিল্ডসকে নেওয়ার জন্য ইন্টারেস্টেড রয়েছে। তবে আমি মনে করি Mohun Bagan যদি একান্তই একজন সাত নম্বর বিদেশিকে নিতে চায়, সেক্ষেত্রে তারা মাদি তালালকে ট্রাই করতে পারে। আঠাশ বছর বয়সে ফ্রান্সের এই অ্যাটাকিং মিডফিল্ডার, যিনি অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেকেন্ড স্ট্রাইকার এবং সেন্ট্রাল মিডফিল্ড পজিশনে খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু তিন দশমিক ছয় কোটি টাকা। তিনি কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে যুক্ত থাকলেও ইস্টবেঙ্গল তাকে ছেড়ে দিচ্ছে। ট্রান্সফার মার্কেটের মতো সোর্স অনুযায়ী এইটটি এইট পার্সেন্ট পসিবিলিটি রয়েছে তিনি উইদাউট ক্লাবে হয়ে যাওয়ার। অর্থাৎ Mohun Bagan যদি একজন দুর্দান্ত অ্যাটাকিং মিডফিল্ডার মানে একজন প্রপার প্লে মেকারকে নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু এই মাদি তালালকে নিলে অনেক বেটার হতে পারে আমি মনে করছি। যদি কনর শিল্ডসকে নেওয়ার জন্য একান্তই ইন্টারেস্টেড রয়েছে Mohun Bagan, তবে মাদি তালালকে নিলে অনেক বেটার হতে পারে। আর এই ক্লেইটন সিলভা, Connor Shields বা গ্রেগ স্টুয়ার্ট, বিশেষ করে ক্লেইটন সিলভা, গ্রেগ স্টুয়ার্ট এই সমস্ত প্লেয়ারগুলিকে অবশ্যই হায়দ্রাবাদ এফসির টার্গেট করা উচিত বলে আমি মনে করছি।
তো তোমাদের কি মনে হয় হায়দ্রাবাদ এফসির কি এই সমস্ত দুর্দান্ত আইএসএল কাঁপানো প্লেয়ারগুলিকে টার্গেট করা উচিত? অবশ্যই কমেন্টে জানিও। আর মাদিহ তালালকে Mohun Bagan নিলে কতটা বেটার হবে, Connor শিল্ডস নাকি মাদিহ তালাল? এই দুজনের মধ্যে কাকে নিলে সবচেয়ে ভালো হবে Mohun Bagan টিমের জন্য সেটা কমেন্টে জানিও। তবে রবসন রবিনহো তিনিও কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলার জন্য প্রস্তুত, আর তিনি কিন্তু ট্রেনিংয়ে দুর্দান্ত পারফর্ম করছে, দলের সঙ্গে অনুশীলনে তিনি কিন্তু দারুণ স্পিডে দৌড়াচ্ছে এবং দুর্দান্ত স্পিড নিয়ে কিন্তু গোল করছে, যেটা কিন্তু Mohun Bagan টিমের জন্য অবশ্যই জরুরি। যেটা আমরা আলাদিন আজারাইকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি টিমে করতে দেখি, সেই কাজটা মেবি এবার Mohun Bagan এ রবসন রবিনহো করতে পারে, এমনই কিন্তু আশ্বাস দিচ্ছে অনুশীলনে রবসন রবিনহো। তিনি কিন্তু তুরুপের তাস হতে পারে। তবে মাদিহ তালালকে নিলেও কিন্তু Mohun Bagan এর জন্য একটা ভালো তুরুপের তাস হতে চলেছে। যদি সেন্ট্রাল মিডফিল্ডে আপুইয়া বা অনিরুদ্ধ থাপার সঙ্গে এই মাদিহ তালালকে খেলায় সেক্ষেত্রে অনেক বেটার হবে। যদিও Connor শিল্ডস এই পজিশনটাতে দারুণ খেলে সেন্ট্রাল মিডফিল্ডে, তবে মাদিহ তালাল আমার অন্যতম পছন্দের একজন প্লেয়ার, তাকে নিলে বেটার হতে পারে আমি মনে করছি। তোমাদের পার্সোনাল মতামত এখানে অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.